সমস্ত ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ। কেননা আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে একাধিক স্থানে ইমানের পর সর্বপ্রথম নামাজের কথা আলোচনা করেছেন। সূরা বাকারার প্রথম 6টি আয়াতে বলেছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আলিফ লাম মিমের অর্থ আল্লাহ ছাড়া কেউ জানে না। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। হুদাল লিল মুত্তাকিন, এই কোরআন হলো মুত্তাকি অর্থাৎ পরহেজগারদের জন্য হিদায়াত। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, মুত্তাকি তারা যারা অদৃশ্যের প্রতি ঈমান রাখে। ওয়া ইউকিমুনাস সালাহ, এবং নামাজ কায়েম করে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর আমি তাদের যে রুজি প্রদান করেছি তার মধ্য থেকে তারা আমার রাস্তায় খরচ করে। এ আয়াত দ্বারা বোঝা গেল যে ইমানের পর সর্বপ্রথম আমল হলো নামাজ। সেজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যে ব্যক্তি ঈমান আনতেন তাকে সর্বপ্রথম নামাজের প্রশিক্ষণ দেওয়া হতো। সহিহ বুখারীর 527 নম্বর হাদিসে হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেছেন, আমি নবীজিকে জিজ্ঞেস করেছিলাম, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, কোন আমলটি আল্লাহর নিকটে সবচেয়ে অধিক প্রিয়? তিনি বলেছিলেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা, নামাজকে বিলম্ব না করে তার সময়ের মধ্যে আদায় করা। সুনানে নাসাইর 466 নম্বর হাদিসে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু আবদু সালাতু। নিশ্চয়ই কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার যে আমলটির হিসাব নেওয়া হবে সেটা হলো নামাজ। তার নামাজ যদি পূর্ণ থাকে তাহলে তার নামায় আমলে পূর্ণ বলে লেখা হবে, আর যদি কিছু অসম্পূর্ণ থাকে তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলবেন, হে আমার ফেরেশতারা, দেখো এর কোনো নফল ও সুন্নত ইবাদত আছে কিনা, যদি থাকে তাহলে নফল দিয়ে তা পূর্ণ করো। এভাবে কাল কিয়ামতের ময়দানে সমস্ত আমলের হিসাব নেওয়া হবে। অর্থাৎ প্রত্যেক আমলের ফরজের মধ্যে যদি ঘাটতি থাকে তাহলে তা নফল দিয়ে পূর্ণ করা হবে। সম্মানিত উপস্থিতি, আমাদের নামাজ আল্লাহর দরবারে কবুল হচ্ছে কিনা সেটা কি করে বুঝব? অনুরূপভাবে আমাদের নামাজ কোন পর্যায়ের নামাজ, কোন লেভেলের নামাজ, এ প্রশ্নের জবাব জানতে হলে মনে রাখতে হবে যে মনোযোগিতার দিক দিয়ে নামাজ হলো চার প্রকার। মনোযোগিতার দিক দিয়ে নামাজ চার প্রকার। এক, গাফিলতির নামাজ। দুই, মুজাহাদার নামাজ। তিন, মুরাকাবার নামাজ। আর চার, মুশাহাদার নামাজ। অর্থাৎ নামাজ কখনো গাফিলতের সাথে পড়া হয়, আবার কখনো মুজাহাদার সাথে হয়, আবার কখনো মুরাকাবার সাথে হয়, আবার কখনো মুশাহাদার সাথে হয়। প্রত্যেকটির বিস্তারিত আলোচনা পরে আসছে। অনুরূপভাবে এই চার প্রকার নামাজের দিকে লক্ষ্য করে নামাজিও চার প্রকার। যেমন নামাজ চার প্রকার, ঠিক তদ্রূপ নামাজিও চার প্রকার। যেমন যে ব্যক্তি গাফিলতের সাথে নামাজ আদায় করে তাকে বলা হয় গাফিল, অর্থাৎ আল্লাহ থেকে উদাসীন। আর যে ব্যক্তি মুজাহাদার সাথে নামাজ আদায় করে তাকে বলা হয় সালিক, অর্থাৎ আল্লাহর পথের পথিক। আর যে ব্যক্তি মুরাকাবার সাথে নামাজ আদায় করে তাকে বলা হয় আরিফ, অর্থাৎ আল্লাহর পরিচিতি লাভকারী। যে ব্যক্তি মুশাহাদার সাথে নামাজ আদায় করে তাকে বলা হয় কামিল, অর্থাৎ আল্লাহর পথে পরিপূর্ণতা লাভকারী। সম্মানিত উপস্থিতি, এবার আমরা প্রত্যেকটি প্রকার একটু বিস্তারিত লক্ষ্য করি। প্রথম প্রকার গাফিলতির নামাজ। আমাদের প্রথমে মনে রাখতে হবে যে গাফিলতি মানে উদাসীনতা। গাফিলতি মানে উদাসীনতা। আর যে ব্যক্তি গাফিলতের সাথে নামাজ পড়ে তাকে বলা হয় গাফিল বা উদাসীন ব্যক্তি। নামাজ সম্পর্কে গাফিলের অর্থ হলো যে নামাজের মধ্যে নামাজের শুধুমাত্র ধরটা হাজির থাকে আর মনটা তার ঘোরাফেরা করে দুনিয়ার যাবতীয় কাজকর্মের মধ্যে। দুনিয়ার যাবতীয় কাজকর্মের মধ্যে তার মনটা ঘোরাফেরা করে, বরং বিভিন্ন চিন্তায় ঘোরাফেরা করে। খারাপ চিন্তার মধ্যেও থাকতে পারে, আবার ভালো চিন্তার মধ্যেও থাকতে পারে। তবে যদি নামাজ ভঙ্গ হয়, এমন কোনো বিষয়ে লিপ্ত না হয়, তাহলে এই গাফিল ব্যক্তির নামাজও শুদ্ধ হয়ে যাবে। আর এর হিসাব একমাত্র আল্লাহ নেবেন, কেননা মানুষের মনের খবর একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। তবে এখানে একটি কথা জেনে রাখা দরকার, ফুকাহায়ে কেরামগণ বলেছেন, নামাজের মধ্যে কুচিন্তা কিংবা দুনিয়ার খেয়ালাত যদি অনিচ্ছায় এসে যায় তাহলে কোনো অসুবিধা নেই। তবে মনে পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহর ধ্যানে মনোযোগী হতে হবে। আর যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃত অন্য কোনো চিন্তায় লিপ্ত হয় কিংবা অনিচ্ছাকৃত দুনিয়ার খেয়াল পয়দা হওয়ার পর সঙ্গে সঙ্গে তাহা দূর না করে ইচ্ছাকৃত সেটাকে যদি বজায় রাখে, তাহলে এমন ব্যক্তির নামাজ মকরুহ হবে এবং সে গুনাহগার হবে। এই ব্যক্তির নামাজ যদিও দুনিয়ার মানুষের নজরে শুদ্ধ হয়ে গেছে, তবে এমন ব্যক্তির নামাজ আল্লাহর নিকটে কবুল হবে কিনা কেউ বলতে পারবে না। আল্লাহ তাআলা চাইলে কবুল করবেন, আবার না চাইলে কবুল করবেন না।
এখানে আরও একটি মশালা মনে রাখা উচিত যে যদি কোনো ব্যক্তি নামাজের মধ্যে ইচ্ছাকৃত কোনো চিন্তায় লিপ্ত হয় আর সে ব্যক্তি ওই চিন্তার ভিতরে মগ্ন থেকে যদি তিনবার সুবহানাল্লাহ বলা পরিমাণে চুপচাপ থেকে বিলম্ব করে, তাহলে ফরজ কিংবা ওয়াজিব রুকুন আদায়ে বিলম্ব হওয়ার কারণে সেজদায় সাহু ওয়াজিব হবে। এই মাসআলাটি ফতোয়ায়ে শামীর দ্বিতীয় খণ্ডের 562 নম্বর পৃষ্ঠায় লেখা আছে। যাই হোক, আমরা আলোচনা করছিলাম গাফিল ব্যক্তির নামাজ সম্পর্কে। গাফিল ব্যক্তির নামাজ সম্পর্কে। এখন আমরা যদি আমাদের নিজেদের নামাজের দিকে তাকাই তাহলে আমরা অধিকাংশ ধরা পড়ে যাব। কেননা বর্তমান যুগে অধিকাংশ নামাজির, অধিকাংশ মুসল্লির নামাজে মন হাজির থাকে না, বরং বিভিন্ন চিন্তায় ঘোরাফেরা করে, বরং বিভিন্ন চিন্তার ঘোরাফেরা করে। মনে রাখবেন যে গাফিল ব্যক্তি ইচ্ছাকৃত গাফিলতের সাথে নামাজ পড়ে, তার সম্পর্কে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারীমের সূরা মাউনের মধ্যে বলেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ওই সমস্ত নামাজের জন্য ধ্বংস, অর্থাৎ জাহান্নামের বিশেষ শাস্তি যাহারা নিজেদের নামাজ সম্পর্কে উদাসীন। যেহেতু বর্তমান যুগে আমরা অধিকাংশ নামাজি নামাজের মধ্যে গাফিলতি ও অন্য মনস্কতার শিকার, এবং শয়তান আমাদের নামাজের মধ্যে নানা রকমের কুচিন্তা পয়দা করে, তাই অভিজ্ঞ উলামায়ে কেরামগণ এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য কোরআন ও হাদিসের আলোকে কয়েকটি কৌশল উল্লেখ করেছেন। এক, ইস্তিনজা, অর্থাৎ বাথরুম করার সময় ভালো করে পবিত্রতা অর্জন করা। জেনে রাখা দরকার, বর্তমান যুগে অধিকাংশ মানুষের মধ্যে ইস্তিনজা করার পর পেশাব টপকানোর রোগ আছে, সেজন্য ইস্তিনজা থেকে ফারেক হয়ে ভালো করে টিস্যু পেপার ব্যবহার করা জরুরি। 2, উজু থাক বা না থাক, প্রত্যেক নামাজের পূর্বে ভালো করে পূর্ণাঙ্গ রূপে সুন্নত তরিকায় উজু করা। 3, নামাজ আরম্ভ করার পূর্বে এমন ধারণা করা যে আমি মহাপরাক্রমশালী শাহেনশাহ আল্লাহর দরবারে দাঁড়িয়েছি, যার দরবারে দাঁড়িয়ে কোনো রকমের বেয়াদবি ও অন্য মনস্কতা মহা অপরাধ। 4, নামাজ আরম্ভ করার পূর্বে মনে মনে এমন চিন্তা করা যে এটা আমার জীবনের শেষ নামাজ, এরপর হয়তো আমার মৃত্যু হবে, এই চিন্তা করা। 5, নামাজের মধ্যে যে সমস্ত আয়াত ও দোয়াগুলি পড়িবে সেগুলির অর্থ যদি জানা থাকে তাহলে তার অর্থের দিকে ভালো করে মনোযোগ দেওয়া। আর যদি না জানা থাকে তাহলে কমপক্ষে এমনটা ভাবা যে যেটা পড়েছি এটা আমার আল্লাহর কালাম। ওগো খোদা, তোমার কালাম যদিও বুঝি না, তবে তুমি যেটা বলেছ সেটা আমি আমার জীবনে তুমি দান করো। 6, তিনটি দোয়া প্রত্যেক নামাজের পরে নিয়মিত পাঠ করা। 1, তিনবার ইস্তেগফার পড়া। 2, তিনবার তাআউযুজ অর্থাৎ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া। 3, এই দোয়াটি নিয়মিত পাঠ করা, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। দ্বিতীয় প্রকার নামাজ মুজাহাদার নামাজ। মুজাহাদা মানে কষ্ট ও পরিশ্রম করা। এর অর্থ হলো নামাজ আরম্ভ তো করেছে মনোযোগ সহকারে ও নিষ্ঠার সাথে, কিন্তু নামাজের মধ্যে হঠাৎ যখন শয়তান কুচিন্তা পয়দা করে তখন শয়তানের বিরুদ্ধে বড় মুজাহাদা করে ও লড়াই করে সেই কুচিন্তাগুলোকে দূর করে মুজাহাদা করে আল্লাহর প্রতি মনোযোগ বৃদ্ধি করে। আধ্যাত্মিক শাস্ত্রের পরিভাষায় ওই ব্যক্তিকে বলা হয় সালিক, অর্থাৎ আল্লাহর পথের পথিক। কেননা এ ব্যক্তির নামাজের মধ্যে মনের মধ্যে যখন কুচিন্তা আসে তখন তার সেই শয়তানের বিরুদ্ধে বা তার বিরুদ্ধে মুজাহাদা করে আল্লাহর পথে চলার প্রতি মনোযোগ বৃদ্ধি করে। কেননা তার মূল লক্ষ্য উদ্দেশ্য হল আল্লাহর পথের পথিক হয়ে তার নৈকট্য অর্জন করা। আর সেই পথে যদি কেউ বাধা সৃষ্টি করে তাহলে তার সাথে লড়াই করা। যে ব্যক্তি এমন মুজাহাদার সাথে নামাজ আদায় করবে যে শয়তান কিংবা নফস যতই কুচিন্তা বাধা বিপত্তি সৃষ্টি করুক না কেন, আমাকে আমার আল্লাহর নৈকট্য অর্জন করতেই হবে, তাহলে সেই ব্যক্তির জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজের রহমত ও বরকতের সমস্ত রাস্তা উন্মুক্ত করে দেবেন। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারীমের সূরা আনকাবুতের 69 নম্বর আয়াতে বলেছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যারা আমাকে পাওয়ার জন্য মুজাহাদা করে, কষ্ট করে, চেষ্টা করে, তাদের জন্য আমি আমার সমস্ত রাস্তা উন্মুক্ত করে দেই। আর নিশ্চয়ই আল্লাহ তাবারক ওয়া তাআলা মুহসিনিনদের সাথে আছেন। এ আয়াত দ্বারা বোঝা গেল যে এই ব্যক্তি আল্লাহর পক্ষ থেকে অগণিত আজর ও সওয়াবের অধিকারী হয়। সুতরাং আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে এমন মুজাহাদার সাথে নামাজ আদায় করার তৌফিক দান করুন। সম্মানিত হাজিরিন, তৃতীয় প্রকার মুরাকাবার নামাজ। মুরাকাবা মানে নিগরানি, যার বাংলা অর্থ হল কারোর পর্যবেক্ষণের অধীনে থাকা। চতুর্থ প্রকারের নামাজ মুশাহাদার নামাজ, স্বচক্ষে প্রদর্শন করা।
মুশাহাদার অর্থ হলো স্বচক্ষে প্রদর্শন করা। এর অর্থ হলো যখন কোনো ব্যক্তি প্রথম স্তরের নামাজ গাফিলতের সাথে পড়তে পড়তে দ্বিতীয় স্তরে যখন উন্নতি করে, অর্থাৎ মুজাহাদার সাথে নামাজ পড়তে থাকে, তখন আস্তে আস্তে সে উন্নতি করে করে আস্তে আস্তে সে মুরাকাবার নামাজ পড়তে থাকে। আবার যখন মুরাকাবার নামাজ পড়তে থাকে তখন সে সবচেয়ে উচ্চতর স্তর মুশাহাদার স্তর, এই মুশাহাদার স্তরে উপনীত হয়। মনে রাখবেন, হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছ থেকে যে নামাজ গিফট হিসাবে পেয়েছিলেন, সেই নামাজ কিন্তু এই চতুর্থ প্রকার, চতুর্থ স্তরের নামাজ মুশাহাদার নামাজ, এই মুশাহাদার নামাজই কিন্তু নিয়ে এসেছিলেন। আজ আমরা সকলেই একটু চিন্তা করে দেখি যে আমাদের নামাজটি কোন পর্যায়ের নামাজ, গাফিলতির নামাজ না মুজাহাদার নামাজ না মুরাকাবার নামাজ না মুশাহাদার নামাজ। আমরা একটু ভেবে দেখি আমাদের নামাজ আল্লাহর দরবারে কতটুকু কবুল হচ্ছে, এ নিয়ে আমরা একটু ফিকির করি, একটু চিন্তা করি। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালেহিনদের নামাজের ন্যায় নামাজ পড়ার তৌফিক দান করুন।